বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, বাহাত্তর ঘন্টার মধ্যে বন্দির মুক্তির চুক্তি না হলে রাফায় আগ্রাসন চালাবে ইসরায়েল। জানিয়ে দেব, কলম্বিয়া বিশ্ববিদ্যালয় একাডেমিক ভবন দখলে নিয়েছে বিক্ষোভকারীরা। এছাড়া রয়েছে ফিলিস্তিনিদের ধাওয়া খেয়ে দৌড়ে পালালেন জার্মান রাষ্ট্রদূত। অন্যদিকে ট্রাম্পকে নয় হাজার ডলার জরিমানা, কারাগারে পাঠানোর হুমকি। সর্বশেষ জানিয়ে দিব, চুক্তি হলেও রাফায় ঢুকে হামাসকে নির্মূল করতে চায় ইসরায়েল। বাহাত্তর ঘন্টার মধ্যে বন্দি মুক্তির চুক্তি না হলে রাফায় আগ্রাসন চালাবে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ঘনবসতিপূর্ণ রাফা শহরে সর্বাত্মক আগ্রাসন চালানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর বাহিনী। ইসরায়েলের ওয়ান্টেড নিউজ ওয়েবসাইট আজ এই খবর জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাপ্রধান হেরজি হাভেলি রাফা শহরে আগ্রাসন চালানোর ব্যাপারে পরিকল্পনায় চূড়ান্ত অনুমোদন দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, বন্দি বিনিময় চুক্তির বিষয়ে ইসরায়েলি বাহিনী বাহাত্তর থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করবে। এর মধ্যে যদি কোনো চুক্তি না হয় তাহলে আগ্রাসন শুরু করবে ইসরায়েলি বর্বর বাহিনী। ইহুদিবাদী ইসরায়েল বহু সংখ্যক ট্যাঙ্ক এরই মধ্যে অধিকৃত ফিলিস্তিন ও গাজা সীমান্তে অবস্থান করছে। বন্দি বিনিময়ের ব্যাপারে যদি আলোচনায় অগ্রগতি হয় তাহলে রাফা শহরে আগ্রাসন স্থগিত বা বিলম্বিত করা হতে পারে। রাফা শহরে বর্তমানে পনেরো লাখ ফিলিস্তিনি অবস্থান করছেন। সেখানে ইসরায়েল আগ্রাসন শুরু করলে ব্যাপক গণহত্যা সংগঠিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় একাডেমিক ভবন দখলে নিয়েছে বিক্ষোভকারীরা। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা তাদের চলমান প্রতিবাদের অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের একটি একাডেমিক ভবন দখলে নিয়েছে। আজ ভোরে কয়েক ডজন ছাত্র বিশ্ববিদ্যালয়টির হ্যামিল্টন হল দখল করে ব্যারিকেড দেয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও পুলিশ এখনও তাদের বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় গত দুই সপ্তাহ ধরে তাঁবু টানিয়ে বিক্ষোভরত শিক্ষার্থীরা যারা কর্তৃপক্ষের বেঁধে দেওয়া সময়সীমা না মেনে বিক্ষোভ চালিয়ে যাচ্ছিল তাদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা শুরু হয়েছে। Columbia Students for Justice in Palestine নামে ছাত্রদের একটি গ্রুপ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, তারা হ্যামিল্টন দখল করেছে এবং যেটি উনিশশো আটষট্টি সালে ছাত্র বিক্ষোভের কেন্দ্রবিন্দু ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ছবিতে দেখা যায়, ভবনটি ভাঙা জানালা এবং বিক্ষোভকারীরা কাঠের টেবিল ও চেয়ার দিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। কলম্বিয়া ইউনিভার্সিটির অ্যাপার্টহেড ডাইভেস্ট নামের ছাত্রদের কয়েকটি গ্রুপ বলছে, তারা এই বছরের শুরুতে গাজায় ইসরায়েলি হামলার পর মৃত অবস্থায় পাওয়া যায় ছয় বছর বয়সী কন্যা শিশু হিন্দ রজবের সম্মানে ভবনটি দখল করেছে। উনিশশো ষাটের দশকে ভিয়েতনাম যুদ্ধ ও নাগরিক অধিকার আন্দোলনের পর যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইসরায়েল বিরোধী এই আন্দোলন।
গত সপ্তাহ থেকে চলমান এই বিক্ষোভে নয়শো জনেরও বেশি শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। যুক্তরাষ্ট্র জুড়ে বিশ্ববিদ্যালয়ে চলা ইসরায়েল বিরোধী বিক্ষোভে প্রায় একশো নব্বইটি পরামর্শক গোষ্ঠী তার সমর্থনে ব্যক্ত করেছেন যে চাপের মুখেও ছাত্রদলের সংকল্পের প্রশংসা করছেন তারা। এদিকে ফিলিস্তিনিদের ধাওয়া খেয়ে দৌড়ে পালালেন জার্মান রাষ্ট্রদূত। ফিলিস্তিনিদের ধাওয়া খেয়ে দৌড়ে পালালেন জার্মান রাষ্ট্রদূত অলিভার অকাজা। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা গেছে, পশ্চিম তীরের ফিলিস্তিনি জাদুঘর পরিদর্শনে গিয়ে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন জার্মান রাষ্ট্রদূত। ভিডিওটিতে দেখা গেছে, স্যুটকোট পরিহিত এক ব্যক্তি জনরোষ থেকে বাঁচতে দৌড়ে পালাচ্ছেন। তিনি আর কেউ নন, ফিলিস্তিনে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত অলিভার ওকজা। মঙ্গলবার পশ্চিম তীরে ফিলিস্তিনি জাদুঘর পরিদর্শনে গিয়েছিলেন তিনি। এই সময় জনরোষে পড়েন তিনি। ভিডিওটিতে দেখা গেছে, জার্মান রাষ্ট্রদূত প্রাণ ভয়ে দৌড়ে পালাচ্ছেন। এ সময় তার পেছনে বেশ কয়েকজন বিক্ষুব্ধ যুবক ছুটে এসেছে। জনরোষ থেকে বাঁচতে দৌড়ে নিজের গাড়িতে আশ্রয় নেন জার্মান রাষ্ট্রদূত। গাড়িতে ওঠার পর তার গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করার ঘটনাও ঘটে। ওই সময় গুলির শব্দ শোনা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে লিখেছেন ফিলিস্তিনে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত অলিভার ওকজা। তিনি লিখেছেন, শান্তিপূর্ণ প্রতিবাদ ও সংলাপের জায়গা সবসময় থাকে, তবে বীরজেতের জাতীয় জাদুঘরে ইউরোপীয় ইউনিয়নের মিশন প্রধানদের বৈঠকটি প্রতিবাদকারীদের জন্য বাধাগ্রস্ত হওয়ায় আমরা দুঃখিত। তিনি আরও লেখেন, তবুও আমরা ফিলিস্তিনি অংশীদারদের সঙ্গে গঠনমূলক কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। গেল বছরের সাতই অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায় গাজাবাসী স্বাধীনতাকামী ওই সশস্ত্র গোষ্ঠীটি। ওই দিন থেকেই গোষ্ঠীটিকে নির্মূল নামে গাজায় গণহত্যা শুরু করে তেল আবিব। সাতই অক্টোবরের ওই হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা করতে এবং ইসরায়েলিদের প্রতি সংহতি জানাতে সরাসরি দেশটিতে ছুটে যান জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচারিক আদালত দক্ষিণ আফ্রিকার গণহত্যার যে অভিযোগ এনেছে সেটির বিরুদ্ধেও লড়াই করার ঘোষণা দিয়েছে জার্মানি। ফলে দেশটির উপর তীব্র ঘৃণা ও ক্ষোভ থেকে রাষ্ট্রদূতকে ধাওয়া দিল ফিলিস্তিনি তরুণরা। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ধসে পড়েছে শত শত ভবন। এই ভবনের ধ্বংসস্তূপের নিচে পড়ে প্রায় দশ হাজার মরদেহ পচে যাচ্ছে। প্রয়োজনীয় সরঞ্জাম না থাকায় ধ্বংসস্তূপের নিচ থেকে এসব মরদেহ উদ্ধার করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে ট্রাম্পকে নয় হাজার ডলার জরিমানা, কারাগারে পাঠানোর হুমকি। ফৌজদারি ঘুষ মামলায় আদালতের আদেশ লঙ্ঘনের দায়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নয় হাজার ডলার জরিমানা করেছে নিউ ইয়র্কের আদালত। এমনকি এই জরিমানা করার পরও তিনি আদালত অবমাননা থেকে বিরত না থাকলে কারাগারে পাঠানোর হুমকি দিয়েছে বিচারক। মঙ্গলবার তিরিশে এপ্রিল পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে বিপুল পরিমাণ ঘুষ দেওয়ার অভিযোগ করা মামলায় বিচার কাজের সময় এই নির্দেশ দেয় বিচারক। ফৌজদারি ঘুষ মামলায় সাক্ষী এবং মামলার সঙ্গে জড়িতদের অন্যদের নিয়ে সমালোচনা করা থেকে ট্রাম্পকে বিরত থাকার আদেশ জারি করেছিল আদালত। তবে তার বিরুদ্ধে তেইশে এপ্রিল প্রসিকিউটররা অভিযোগ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে করা পোস্টে এই হামলা মামলার বিষয়ে কথা বলেছেন তিনি। ট্রাম্পের করা এমন দশটি পোস্টের কথা উল্লেখ করে তাকে দশ হাজার ডলার জরিমানা করার দাবি জানিয়েছিল প্রসিকিউটররা।
সেসব পোস্টে সাবেক এই প্রেসিডেন্ট ঘুষ মামলার সম্ভাব্য সাক্ষীদের অপমান করেছেন এবং জুরির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। পরের শুনানিতে ট্রাম্পের অন্যান্য পোস্টের জন্য তাকে আরও জরিমানা করা হবে কিনা তা বিবেচনা করবেন বিচারপতি জুয়ান মার্চান। ট্রাম্পকে তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্ট এবং প্রচারাভিযানের ওয়েবসাইট থেকে যেসব বিবৃতি মুছে ফেলার নির্দেশও দিয়েছেন তিনি। প্রসঙ্গত, আদালতের আদেশ অমান্য করলে যুক্তরাষ্ট্রের বিধানে তিরিশ দিনের কারাদণ্ডের বিধান রয়েছে। ফলে নতুন এই অভিযোগ প্রমাণিত হলে তিরিশ দিনের জন্য কারাগারে পাঠানোর নির্দেশও দিতে পারে আদালত। এদিকে চুক্তি হলেও রাফায় ঢুকে হামাসকে নির্মূল করতে চায় ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, জিম্মি চুক্তি হোক বা না হোক, সম্পূর্ণ বিজয় অর্জনের জন্য আমরা রাফায় ঢুকব এবং হামাসকে নির্মূল করব। গাজায় নিহত সেনাদের পরিবার এবং জিম্মিদের স্বজনদের তিনি এসব কথা বলেন। নেতানিয়াহু আরও বলেন, লক্ষ্য অর্জনের আগেই আমরা যুদ্ধ বন্ধ করে দেব এমন ধারণা কোনো বিকল্প নয়। এদিকে বেশ কিছু জিম্মি মুক্তির বিনিময়ে গাজায় চল্লিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠী হামাস ইসরায়েলের প্রস্তাব পর্যালোচনা করছে। কায়রোতে সর্বশেষ আলোচনায় শেষে কাতারে ফিরে হামাস জানিয়েছে, প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মতামত জানাবো। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, গোষ্ঠীগুলো নেতানিয়াহুর এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে যুদ্ধ চালিয়ে দেওয়ার পাশাপাশি এটি শেষ করতে আন্তর্জাতিক চাপ প্রতিরোধের আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের দুটি লক্ষ্য হল হামাসের সামরিক ও শাসন ক্ষমতা ধ্বংস করা এবং সব জিম্মিকে ফিরিয়ে নেওয়া। এদিকে বেশ কিছু জিম্মির মুক্তির বিনিময়ে গাজায় চল্লিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠী হামাস ইসরায়েলের প্রস্তাব পর্যালোচনা করছে। কায়রোতে সর্বশেষ আলোচনা শেষে কাতারে ফিরে হামাস জানিয়েছে, প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মতামত জানাবো। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, গোষ্ঠীগুলো নেতানিয়াহু এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যুদ্ধ চালিয়ে যাওয়ার পাশাপাশি এটি শেষ করতে আন্তর্জাতিক চাপ প্রতিরোধের আহ্বান জানিয়েছেন।